আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তিন কুলের অলৌকিক ক্ষমতা, সকল বিপদ দূর হবে, সকল আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে, বৃষ্টির মতো টাকা আসবে ইনশাল্লাহ। অজু থাকুক না থাকুক, ঘরে বাজারে দোকানপাটে অফিস আদালতে রাস্তাঘাটে রিক্সা বা গাড়িতে আপনি যেথায় থাকুন সেখানেই পড়তে পারবেন ইনশাল্লাহ। ভিডিওতে বর্ণিত নিয়মে যদি এক সপ্তাহ পাঠ করেন ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকবা বিন আমির, আমি কি তোমাকে এমন কয়েকটি সূরা শেখাবো যেগুলোর মতো সূরা তাওরাত, জবুর, ইনজিল এমনকি কোরআনেও আর নাজিল হয়নি। আল্লাহু আকবার। প্রতি রাতেই তুমি এই সূরাগুলো, এই তিন কুল অবশ্যই পড়বে। আল্লাহু আকবার। তো এই তিন কুলের আরও ফায়দা সম্পর্কে বুখারী শরীফে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফু দিতেন। তারপর দেহের যত অংশ, যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এইরূপ তিনবার করতেন। তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, শয়তানের অনিষ্ট ও জাদু টোনা থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় এই তিন কুলের আমল খুবই কার্যকরী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই তিন কুল পড়বে সে সব বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। আল্লাহু আকবার। একবার এক ইহুদি মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল, যার ফলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন। পরে জিবরাইল আলাইহিস সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে এক ইহুদি মহিলা তাকে জাদু করেছে এবং যে জিনিস দিয়ে জাদু করা হয়েছে তা একটি কূপের মধ্যে পাথরের নিচে আছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিনিস কূপ থেকে উদ্ধার করার জন্য লোক পাঠালেন। সেখানে গিয়ে কয়েকটি গিরা পাওয়া গিয়েছিল। হাদিসে আসছে যে সেখানে একটি চিরুনির মধ্যে, একটা চিরুল চুলের মধ্যে এগারোটি গিরা দেওয়া এবং পাথরের মধ্যে চাপ দিয়ে কূপের মধ্যে রাখা ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চুলটি হাতে নিলেন এবং শেষের দুই কুল অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সেই সময় এগারোটি আয়াত নাজিল করে দিয়েছিলেন। ওই এগারোটি আয়াত এক একটি আয়াত পড়েছিলেন আল্লাহর রসুল আর ফু দিয়েছিলেন, আর এক একটি গিরা খুলে গিয়েছিল। আল্লাহু আকবার। তখন তিনি সূরা নাস ও ফালাক একসঙ্গে পড়ে ফুঁক দেন আর গিরাগুলো সঙ্গে সঙ্গে খুলে যায় এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরিপূর্ণ সুস্থ হয়ে বিছানায় উঠে বসেন। আল্লাহু আকবার। তো আল্লাহ রব্বুল আলামিন এই তিন কুলের মাধ্যমে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা কবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন। আপনাকে এক সপ্তাহের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই তিন কুলের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার।
ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে আমলটি করবেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজই হতে হবে, অর্থাৎ ফজরের নামাজ, এশারের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজই না হন তাহলে এই আমল কোনো কাজে আসবে না। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। আজকে সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুই একটি ভুল শুধরে দিয়ে আমরা আমাদের আমলে চলে যাব। একটি ভুল হলো, যখন এসে দেখলেন যে ইমাম সাহেবকে মাগরিবের নামাজে তৃতীয় রাকাতে পেলেন এবং সূরায় এমন বা এমন কোনো নামাজে পেলেন যে সূরায় নাস পড়লেন, সূরায় নাস পড়ছেন, তো সূরায় নাস পড়ছেন, আপনি এসে শেষ রাকাত পেলেন। এখন ইমাম সাহেব যখন ডান দিকে বাম দিকে সালাম ফিরাবেন, আপনি উঠে দাঁড়ালেন। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি তো পেয়েছি যে এমন রাকাত যে রাকাতের মধ্যে ইমাম সাহেব নাস পড়ছে, সূরায় নাস অর্থাৎ শেষ সূরা, এখন আমি কোন সূরা পড়ব? তো এখন আপনি ওই সূরাটা পড়বেন যে নামাজের শুরুর থেকে আপনি যেই সূরা দিয়ে নামাজ শুরু করা হয় ওখান থেকে আপনি পড়বেন, অর্থাৎ আপনি নামাজের শুরু ফলো করবেন। অর্থাৎ প্রথম দাঁড়িয়ে আপনি সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা সূরা ফাতিহা পড়বেন, তারপরে আপনি যেই সূরাটা ভালো পারেন ওই সূরাই পড়ার আপনার এখতিয়ার আছে, এতে আপনার কোনো কোনো সন্দেহ নাই, কোনো ভয় পাওয়ার কিছু নাই, কোনো আপনার টেনশন নাই। এখন মাসবুক, অনেক সময় মাসবুক অর্থাৎ যে ব্যক্তি এক রাকাত বা দুই রাকাত সূরা না পায় তাকে মাসবুক বলা হয়। মাসবুক যদি ইমাম সাহেব সেজদা সাহু করে, মাসবুক কি করবে? মাসবুক ও সাহু সেজদা করবে, কিন্তু মাসবুক সালাম ফিরাবে না। ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাইছে, মাসবুক সালাম ফিরাবে না। মাসবুক ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরানোর পরে দুইটা সেজদা দিছে, সেজদা সাহু, তার সাথে সাথে আপনিও সেজদা সাহু অর্থাৎ ভুলের জন্য সেজদা দিবেন। আপনি ভুল করেন নাই, কিন্তু ইমাম সাহেব ভুল করছে, এই জন্য সেজদা সাহু করবেন, কিন্তু সালাম ফিরাবেন না। তো এই দুইটা মাসালা গুরুত্বপূর্ণ জানিয়ে দিলাম। তো আরও কয়েক ভাই কয়েকটা প্রশ্ন করছে, যদি আমাদের আমলের পরে সময় থাকে তাহলে আমরা প্রশ্নের উত্তরগুলো নেব, উত্তরগুলো দেব ইনশাআল্লাহ। তো তিন কুল, তিন কুল কি কি? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। আমরা অনেকেই সূরাগুলো পারি, কিন্তু আমাদের সহি শুদ্ধ হয় না। সহি শুদ্ধ না হলে অর্থ কি হবে জানেন? যেমন কুল হুয়াল্লাহু, একটা আয়াত দিয়ে দেখাই। কুল বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। যদি এখানে ছোট কাপ দিয়ে পড়েন, কুল বলেন, যারা সহি শুদ্ধ করে শেখে নাই তারা কুল বলবে, তাহলে অর্থ হয়ে যাবে আল্লাহ তাআলাকে খেয়ে ফেলো, নাউজুবিল্লাহ, এরকম অর্থ হয়ে যায়। এই জন্য শব্দে শব্দে আমার সাথে একবার হলেও যদি মস্ক করেন হয়ে যাবে ইনশাল্লাহ। বারবার মস্ক করার জন্য টেনে টেনে আপনি বারবার শুনবেন, তাহলে আপনার হয়ে যাবে। বলেন কুল কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ না আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। অর্থ হলো, বলুন আমি আশ্রয় চাচ্ছি উষার স্রষ্টার, অর্থাৎ ভোরের প্রভুর নিকট, সকালের প্রভুর নিকট। সকালের প্রভুর নিকট এই কারণে বলা হয়েছে, সকালের যে আবহাওয়াটা, ওই আবহাওয়া হলো জান্নাতি আবহাওয়া। আল্লাহু আকবার। এই জন্য ফজরের নামাজ যারা পড়ে তাদের ওই ফজরের সময়ের আবহাওয়া, বাতাস যাদের শরীরে লাগায়, এদের বড় কোনো রোগ হয় না ইনশাআল্লাহ। তো আমি আশ্রয় চাচ্ছি ভোরের প্রভুর নিকট। মিন শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন না কিন, কফ হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অনিষ্ট হতে রাত্রির যখন তা অন্ধকারচ্ছন্ন হয়। মাগরিবের সময় বিশেষ করে বাচ্চা কাচ্চাদের নিয়ে বাইরে বের হবেন না, ওই সময়টা শয়তান খারাপ জিনদের বেশি আনাগোনা বাইরে থাকে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং ওই সব নারীর অনিষ্ট হতে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়। যেই নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুটোনা করেছিলেন। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে, হিংসুকের হিংসা থেকেও আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই।
তো এরপরে হলো সূরাতুন নাস, কুল আউযু বি, আমার সাথে বলেন, বিসমিল্লাহ আগে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় বলতে পারবেন মুখস্থ। কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের, মালিকিন নাস, আমি মানুষের মালিক অর্থাৎ মালিশে মানুষের অধিপতির নিকট আশ্রয় চাচ্ছি। ইলাহিন নাস, মানুষের উপাস্যর নিকট, ইলাহের নিকট আশ্রয় চাচ্ছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আর গোপনকারী কুমন্ত্রণা দানকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য হতে অথবা মানুষের মধ্য হতে, অর্থাৎ যারা মানুষের ক্ষতি করে, বান, জাদু টোনা, কালো জাদু যারা করে, মানুষের ক্ষতি করে, জিন দ্বারাও করায়, মানুষ দ্বারাও করায়, এই উভয়ের থেকে আমি আসলা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। তো এই সূরাগুলো এভাবে পড়বেন যেভাবে বলছি। যখনই আপনি বিপদ আপদে পড়বেন, যেখানেই থাকুন না কেন, এই তিনটা সূরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পরে পড়বেন ইনশাআল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়বেন, আর ফজর এবং মাগরিবের পরে তিনবার করে এই সূরাগুলো পড়বেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সারাদিন যা কিছু প্রয়োজন সমস্ত কিছু প্রয়োজন মিটিয়ে দিবেন। এবং সাত দিন যদি এভাবে আমল করতে পারেন, ফজর এবং মাগরিবের পরে তিনবার আর অন্য অন্য তিন নামাজে একবার করে পড়বেন, নামাজের পরে একবার করে এই সূরা তিনটা পড়বেন ইনশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার কালামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন আছে ওখানে বেল আইকন অন করে দিন এবং বড় করে একটি কমেন্ট করুন এবং লাইক দিন। এতে কী হবে, অন্য ভাই এই ভিডিওটা পাবে, সে যদি আমল করে আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা নেকি দান করবে। আল্লাহু আকবার। সাথে সাথে আমার আমল নামার মধ্যে আল্লাহ নেকি দান করবে। নেকি পর উভার না খোদ নেকি করনা, ভালো কাজে উৎসাহ দেওয়া নিজের ভালো কাজ করার সমান। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।